আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Humaira কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। সব ধরনের মশলাগুলো বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ আর জিরা। আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে রান্নাটা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। বেটে রাখা মশলাগুলো দিয়ে নিব, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। পানিটা যখন একটু টেনে যাবে তখন অন্য মশলাগুলো দিয়ে নিব। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর বাটা মশলা, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলা কষানো শেষ। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে নিব। মাংস দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে যতক্ষণ না পানিটা টেনে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিব। এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য। আবার নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে, আর একটু কষিয়ে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। এই তো এখন একদম কষানো হয়ে গেছে। এখন আবার আলু দিয়ে কষিয়ে নিতে হবে। আমার রেসিপিটা ফলো করে নতুনরা খুব সহজেই রান্না করতে পারবেন। এখানে আমি আধা কেজি আলু দিয়েছি।
আলু দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আবারও রেখে দিব দুই তিন মিনিটের জন্য। এই তো আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে ঢেকে দিব। ঝোল দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই তো আমার রান্না কমপ্লিট। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।